রবি।
একটু পরে। না, কোনো গেলে হবে না।
সকালে ঘুম থেকে উঠেই দূরের কোনো এক মাইক থেকে ভেসে আসা গানটি হিয়ার কানে এলো। গানটি তার ভীষণ প্রিয়, বহুবার শুনেছে, আর যতবারই শুনেছে ততবারই নতুন করে উপলব্ধি করেছে। একবার এমনই এক ভোরে কলেজ ট্যুরে গিয়ে নৌকা বিহারের সময় শুভর হাতে হাত রেখেছিল, তখন শুনেছিল এই গানের সুর। ভেসে গিয়েছিল সেদিন হিয়া। ভেবেছিল এই মুহূর্ত চিরকালও ধরে রাখতে পারবে, কিন্তু মুহূর্তটা যে মুহূর্তই হয় সেটার উপলব্ধি তখন সে করতে পারেনি।
গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা, আমার যা কথা ছিল হয়ে গেল সারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা, হয়তো সে তুমি শোনো নাই, সহজে বিদায় দিলে তাই। আকাশ মুখর ছিল যে তখন, ঝড়ো ঝড়ো বাড়ি ধারা, ঝড়ো ঝড়ো বাড়ি ধারা। গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা।
আজ বসন্ত পঞ্চমী, চারিদিকে ষোড়শী বাসন্তীদের সমারোহ। সেদিনও ছিল এমনই বসন্ত পঞ্চমীর সকাল। ষোড়শী মেয়েটি বাসন্তী সাজে লজ্জানত চোখে দাঁড়িয়ে আছে, একটি হাত শুভর হাতে। দূর থেকে ভেসে আসছে তার সেই প্রিয় রবি ঠাকুরের গান।
জীবন জুড়ে লাগুক পরশ ভুবন বেপে, জাগুক হরস তোমার রূপে, মরুক ডুবে আমারও দুটি আখি তারা, আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারায় আমার সকল রসের ধারা।
আজ যে কেন বারবার স্মৃতিরা এসে দাঁড়াচ্ছে। দ্বীপ্রাহরিক আহারের পর একটি সাদার উপর নীলপাড়ের ধনেখালির সাথে একছড়া মুক্তোর মালায় সাজিয়ে নিল নিজেকে হিয়া। মুক্তোর মালা বড়ই প্রিয় ছিল শুভর। বলতো, মুক্ত পরে হিয়া হয় হংসকণ্ঠী। আজ এই সাজে সেজে এক সুন্দর ভালো লাগার অনুভূতিতে ভেসে গেল হিয়া।
আমি রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসা ভোলাবো, আমি হাত দিয়ে দ্বার খুলবো না গো, গান দিয়ে দ্বার খোলাবো, রূপে তোমায় ভোলাবো না।
গাড়ি ছুটে চলেছে বিবেকানন্দ রোড ধরে। আজ যেন পথে রংবাহারি প্রজাপতিরা উড়ে বেড়াচ্ছে উজ্জ্বল আলোয় বিগলিত হয়ে। হেদুয়া পার্কের কাছে এসে নজরে পড়ল একজোড়া মলিন প্রজাপতি। হিয়া আবারও হারিয়ে গেল অতীতের এক মলিন দিনে। বিশ্ববিদ্যালয়ের ফেয়ারওয়েলের দিন, সবাই খুব উচ্ছ্বসিত নিজের নতুন কেরিয়ারে প্রবেশের দরজায় দাঁড়িয়ে। সবার মাঝে শুধু একটি হৃদয় মলিনতায় ডুবে যাচ্ছিল, কিন্তু বোঝার উপায় নেই। একটু আগেই সে জানতে পারে তার প্রিয় মানুষটি স্কলারশিপ পেয়ে 3 বছরের জন্য ফিল্ম স্টাডিজ পড়তে বিদেশ চলে যাচ্ছে। 3 বছর খুব কম সময় হলেও হিয়ার কাছে তা ছিল যোজন মুহূর্ত। হিয়া জানাতে পারে না তাদের নতুন অতিথির কথা। শুভর ভবিষ্যতের পথে বাধা হতে চায়নি সে, কিন্তু তার কাছেও যে সমাজ সংসারের লড়াই। বনেদি পরিবারের মেয়ে হয়ে কি করে সামলাবে হিয়া বুঝতে পারে না। এদিকে শুভকেও বলতে পারল না তার কেরিয়ারের কথা ভেবে, তাহলে যে তার প্রিয় মানুষটির দীর্ঘদিনের ইচ্ছে নষ্ট হয়ে যাবে, তার প্রতিষ্ঠার পথ অবরুদ্ধ হবে।
শুভকে আগামী কালই চলে যেতে হবে তাকে ছেড়ে বহু দূরে। শুভ উত্তেজনায় হিয়াকে জড়িয়ে ধরল। তার দু চোখ দিয়ে উষ্ণতা গড়িয়ে পড়ল। উষ্ণতার আলিঙ্গনে হিয়া শেষ বিদায় জানালো তার প্রাণের চেয়ে প্রিয় মানুষটিকে। অন্তরে শুধু রবির একটি কথা,
আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগে হব দাগি কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী।
তারপর তার লড়াইয়ের দীর্ঘ যুগ অতিবাহিত। এখন হিয়া প্রৌঢ়া, অবসরপ্রাপ্ত। হঠাৎ তার ফোনে ভিডিও কল আসলো। তার ছোট্ট নাতি দীপ কল করেছে স্পেন থেকে তার বান্ধবীকে বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা জানাতে। হিয়ার চোখ দিয়ে অশ্রু যেন আজ বাঁধ মানছে না। ছোট্ট দীপ কিছুই বুঝে উঠতে পারে না কেন তার ঠাম্মির চোখে জল। কিছু কথোপকথনের পর বাই বলে ফোনটি রেখে দিল। কিন্তু হিয়ার চোখে ভেসে রইল সেই একই মুখ, শুধু বয়সের তারতম্য।
আমার প্রাণের গানের ভাষা শিখবে তারা ছিল আশা, উড়ে গেল সকল কথা কইল না, কইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচা রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি।
অনুষ্ঠানে গুণীজন সম্মাননার প্রস্তুতি চলছে। জনৈক উদ্যোক্তা গ্রিন রুমে বসিয়েছে হিয়াকে। লাউড স্পিকারে ভেসে আসছে সেই পরিচিত রবি ঠাকুরের গান।
জাগিবে কাকি তব করুণ আকি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন মম সফল স্বপন তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
এমন সময় সাদা ধুতি আর পাঞ্জাবি পরা এক প্রৌঢ় এসে বসলেন ঠিক পাশের জায়গাটি দখল করে। হিয়া মাথা নিচু করে বসে আছে। তার মন জুড়ে গানটির তরঙ্গ প্রবাহিত হচ্ছে। হঠাৎ সেই প্রৌঢ় বলে উঠল,
হিয়া না?
হিয়া গানের রেশ কাটিয়ে মুখ তুলে তাকায় প্রৌঢ়ের দিকে। ভ্রু ঈষৎ উপরে উঠে যায়। অবাক দৃষ্টিতে ভালো করে পর্যবেক্ষণ করে আর দ্বিগুণ অবাক কণ্ঠে হিয়া বলে, শুভ? শুভ না? চিনতে পারে দুজন দুজনকে। ফেলে আসা অতীতের কত কথা, কত স্মৃতি মনে পড়ে যায় দুজনের।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। আয় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আর। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
দুজনে আড়ষ্টতা কাটিয়ে কথা বলে একে অপরের সাথে। এমন সময় কর্তৃপক্ষের একজন শুভকে চায়ের কথা জিজ্ঞাসা করাতে শুভ বলবার আগে হিয়া বলে, ওনার চায়ে চিনি কম দেবেন। কর্তৃপক্ষের একজন চলে যায়। শুভ আর হিয়া দুজন দুজনের দিকে তাকিয়ে মৃদু হাসে। শুভ মনে মনে বলে,
আমি চিনি কম খাই, এখনো তোমার মনে আছে?
হিয়ার অন্তরাত্মা যেন বলে ওঠে, মেয়েরা যাকে মন থেকে ভালোবাসে তার কিছুই ভোলে না গো। তারপর দুজনের কাঁপা হাত এগিয়ে যায় দুজনের দিকে।
আজ এত বছর পর আবার দুজন দুজনের হাত ধরল। হিয়া বলল, সময় আমাদের আলাদা করেছিল। শুভ বলল,
স্রোত আমাদের আবার কাছে নিয়ে এলো।
দুজন দুজনের হাত ধরে তাকিয়ে থাকে একে অপরের দিকে, আর লাউড স্পিকারে বেজে ওঠে প্রিয় রবি ঠাকুরের গান।
আমার ফুলে আর কি কবে তোমার মালা গাঁথা হবে, তোমার বাঁশি দূরের হাওয়ায় কেঁদে বাজে, কারে ডেকে আমার এ পথ তোমার পথের থেকে অনেক দূরে গেছে বেঁকে, গেছে বেঁকে আমার এ পথ।
ধন্যবাদ সকলকে।